লেয়ার মুরগি পালন করছেন, কিন্তু ডিমের প্রোডাকশন শুধুই কমছে, লাভের বদলে বাড়ছে শুধু দুশ্চিন্তা আর হতাশা। দুশো টাকা কেজি প্রতি খরচে আপনার এই কষ্টের দিন শেষ হতে চলেছে, কারণ এখন আপনার হাতের নাগালেই আছে এক প্রাকৃতিক সমাধান। আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ প্রাকৃতিক ডিমের খোসা থেকে তৈরি এগসেল পাউডার। ভাবছেন এটা কিভাবে কাজ করবে? এই এগসেল পাউডার আপনার মুরগির শরীরে প্রাকৃতিক ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। মাত্র কয়েক দিনের ব্যবহারে আপনি নিজের চোখেই দেখবেন পরিবর্তন। আপনার খামারের ডিমের উৎপাদন বেড়ে যাবে কয়েক গুণ। মুরগিগুলো থাকবে সুস্থ আর সবল। যে মুরগি আগে নিজের ডিম নিজে খেয়ে ফেলত, সেই অভ্যেসও বন্ধ হয়ে যাবে। ডিমের খোসা হবে পাথরের মতো শক্ত, একটাও ডিম আর ভাঙবে না। আর সবচেয়ে বড় কথা হলো, এটি সম্পূর্ণ প্রাকৃতিক, তাই এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনার মুরগি থাকবে একদম নিরাপদ। আর খরচের কথা ভাবছেন? প্রতি কেজি এক্সেল পাউডারের জন্য আপনার খরচ হবে মাত্র দুশো টাকা। শুধু তাই নয়, আপনার দোরগোড়ায় পৌঁছে দিতে আমরা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। হ্যাঁ, একদম ফ্রি, ফ্রি, ফ্রি।